আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা পরিবেশ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গ্রাম বাংলার ইরি ধান যেটাকে বলা হয়, সে দৃশ্য, কি পরিমাণে ধান হয়েছে আলহামদুলিল্লাহ। আর সেই দৃশ্যটাই আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। এই জমিটা ঠিক আমার বাবাই চাষ করেছে। এই জমির দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই যে সোনালি ধান ক্ষেত, পুরোটাই জমিনের অসংখ্য ধান, যেটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাবো। ওইখানে নামবো, এখন দেখবো। থোকায় থোকায় ধান, এই যে দেখুন ধানের চোড়া অনেক বড়। আলহামদুলিল্লাহ, অনেক ভালো ধান হয়েছে জমিতে। অল্প কিছুদিনের মধ্যে ধান কেটে ঘরে তোলা হবে। ধান এখনো পাকার সময় হয়েছে, প্রায় 50% ধান পেকে গেছে, আর 50% ধান পাকলেই কাটা শুরু হয়ে যাবে। তো ধান তো সারা বাংলাদেশেই হয়, তার থেকে এই সময় নোয়াখালীতে এই ধানের ফলনটা একটু ভালো হয়, কারণ এখানে একবারই মাত্র চাষ হয়। এই জন্য একবার চাষ হওয়ার কারণে এখানে অনেক পরিশ্রম করা হয়। সাধারণত পৌষ মাস শেষে মাঘ মাসের শুরুতেই এই ধান রোপণ করা হয়। ঠিক 4 থেকে 4.5 মাস পরেই ধান কাটা হয়। ধান লাগানো বীজ খেতে রেডি হওয়ার পরে 15 থেকে 1 মাস পরে বীজতলা থেকে বীজ ফেলানো হয় এবং বীজ ফেলানোর 1 মাস থেকে 1 মাস 10 দিনের মধ্যে সেই ধান চারা তুলে আরেক জায়গায় জমিনে বপন করা হয়। আর সেই জমি বপন করার পরের থেকে 15 থেকে 45 দিনের মধ্যে ধান গাছ করতে শুরু করে এবং এভাবে দীর্ঘ 4 মাস পরে এরকম সোনালি ধান আসতে শুরু করে। এই যে ফাঁকা ফাঁকা ধান, এই যে ফাঁকা ফাঁকা ধান, এরকম ধান আসা শুরু করে। ধান যখন আসা কাটা শেষ হয়ে যায়, তখন এই সমস্ত জমিগুলো খালি হয়ে থাকে, মাঠ খালি হয়ে থাকে সাধারণত কিছুদিন।
15 থেকে 1 মাস অথবা 2 মাস পরে যখন বৃষ্টির পানি আসা শুরু করে, তখন আবার এখানে সব জমিতে মাছ চাষ করা হয়। মাছ চাষ 6 মাস পরে আবার এই জমিতে ধান চাষ করা হয়। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। গ্রাম বাংলা পরিবেশ থেকে সবাইকে স্বাগতম। সবাই ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, এটাই আশা কামনা করি। আসসালামু আলাইকুম।